চট্টগ্রামের বাঁশখালীতে গণভোটের পক্ষে উপজেলা প্রশাসনের উদ্যোগে আজ সোমবার এক প্রচারণা সভা ও র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জামশেদুল আলমের সভাপতিত্বে আয়োজিত এই কর্মসূচিতে উপজেলা প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পুলিশ ও সেনাবাহিনীর কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণীপেশার মানুষ উপস্থিত ছিলেন। সভায় বক্তারা অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক গণভোট নিশ্চিত করতে সকলের সম্মিলিত ভূমিকার উপর গুরুত্বারোপ করেন। পরে একটি বর্ণাঢ্য র‍্যালি উপজেলা চত্বর থেকে শুরু হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এতে গণভোটের পক্ষে সাধারণ মানুষের মাঝে ব্যাপক সচেতনতা তৈরি হয়। গণতন্ত্রকে শক্তিশালী করতে সবাইকে গণভোটে সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানানো হয়।
আপনারা দেখছেন বাঁশখালী প্লাস।